বিজেপি তারা তানাশাই! বিজেপি তারা তানাশাই! বিজেপি তারা তানাশাই! বিজেপি তারা তানাশাই! বিজেপি তারা কালা কানুন!
বিদ্যুৎ বিভাগের সম্মুখে বিক্ষোভ মিছিল সংগঠিত করে এখানে আমরা বিক্ষোভ সমাবেশ করতে যাচ্ছি। 2018 সনে আমাদের আজ পর্যন্ত মনে আছে, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস, ত্রিপুরার প্রাদেশিক বিজেপি কমিটির তরফ থেকে এই রাজ্যের আপামর জনসাধারণকে 325টা ভিশন ডকুমেন্টসের মাধ্যমে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এই প্রতিশ্রুতির অঙ্গ হিসাবে বিদ্যুতের বিভাগ সম্পর্কেও একটা ভিশন ডকুমেন্টসে লিপিবদ্ধ করা আছে। সেখানে বলা হয়েছিল যে বিদ্যুতের মাশুল যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তৎকালীন সময়ের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পরিচালিত বামপন্থী সরকারের আমলে সেই বিদ্যুৎ মাশুলটা কর্তন করে সহজ এবং সুলভ মাধ্যমে বিদ্যুতের পরিষেবা চালু করা হবে এবং বিদ্যুৎ মাশুল, অতিরিক্ত বিদ্যুৎ মাশুল সেটা কর্তন করে প্রকৃত মাশুল নির্ণয় করা হবে। এবং যারা কুটির জ্যোতি পেয়েছেন, যেটা রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুতীকরণ যোজনার অঙ্গ হিসাবে এই কর্মসূচিটা বামফ্রন্ট সরকার কুটির জ্যোতি নাম দিয়েছিলেন। পরবর্তী সময়ে ভারতীয় জনতা পার্টি এটার নাম পরিবর্তন করে দীনদয়াল উপাধ্যায় নামকরণ করেছিলেন। যারা দারিদ্র সীমার নিচে বসবাস করে, যারা গরিব অংশের মানুষ, তাদেরকে বিদ্যুতের কুটির জ্যোতি যারা পেয়েছেন, তাদেরকে বিনা টাকায় বিদ্যুৎ সরবরাহের কথা ভিশন ডকুমেন্টসে বলা হয়েছে। কিন্তু আমরা ক্ষোভের সঙ্গে বলতে হয় যে এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর প্রথমে কৈলাসহরের সাব ডিভিশনকে একটা অথর্ব সাই কোম্পানির নামে, সেই সাই কোম্পানির সঙ্গে চুক্তি করে সেই সাই কোম্পানির হাতে হস্তান্তর করে দেওয়া হয়েছে, যার কারণে কৈলাসহরে সবচেয়ে করুণ অবস্থা বিদ্যুৎ পরিষেবার। সেই করুণ অবস্থা থেকে উত্তরণের জন্য বিভিন্ন সময়ে এই অফিস পর্যন্ত বিক্ষুব্ধ জনতা ভাঙচুর করেছেন, রাস্তা অবরোধ হয়েছে, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন বিদ্যুতের পরিষেবা দেখে মানুষ বঞ্চিত ছিল। এই সব ব্যাপারে থেকে উত্তরণের পথ না খুঁজে রাজ্যের ভারতীয় জনতা পার্টি পরিচালিত জোট সরকার আমাদের এই রাজ্যে স্মার্ট মিটার চালু করার ব্যবস্থা নিয়েছে। স্মার্ট মিটারটা কি সেটা আগে জানতে হবে। যেভাবে মোবাইলে আমরা সিম কার্ড ভর্তি করি, সিম কার্ড যদি আমরা না দেই, আপনি বিদ্যুতের মোবাইল চালু হবে না। ঠিক সেমনি সিম কার্ড দিলেই আপনার ঘরে বিদ্যুতের পরিষেবা পৌঁছবে। আমরা জিজ্ঞাসা করতে চাই, কর্ণাটকে কংগ্রেসের সরকার, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া, উনি যদি 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ মাশুল মকুব করতে পারেন, তেলেঙ্গানায় কংগ্রেসের সরকার, সেখানে যদি 200 ইউনিট বিদ্যুৎ মকুব করতে পারেন, দিল্লিতে তৎকালীন কেজরিওয়ালের সরকার বিদ্যুৎ মাশুল যদি 200 মিটার পর্যন্ত, 200 মিটার বিদ্যুৎ যদি মকুব করতে পারেন, তো এই রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার কেন বিদ্যুতের মাশুল বৃদ্ধি রোধ করতে পারছেন না এবং গরিব অংশের মানুষকে কেন 200 ইউনিট পর্যন্ত বিদ্যুৎ ফ্রি দিতে পারছেন না? যারা জনগণের সরকার বলে দাবি করেন, সেই জনগণের সরকার কেন করছেন না? তার প্রতিবাদে আজকে গোটা রাজ্যব্যাপী কংগ্রেসের তরফ থেকে আজকে এখানে বিক্ষোভ মিছিল এবং ধর্ণা সংগঠিত হয়েছে। ধর্মনগর থেকে শুরু করে বিলোনিয়া পর্যন্ত আর কৈলাসহর থেকে শুরু করে গন্ডাছড়া পর্যন্ত আমরা আজকে এটার প্রতিবাদ জানাচ্ছি এবং